নাম কিতা? বাড়ি কোন জায়গা? কামরাঙ্গাতলি। এই রাস্তা দিয়ে কতদিন ধরে চলাফেরা করো? কত বছর হইব? এটা অনুমান? আচ্ছা, আচ্ছা। রাস্তাটা তো আগে ভাঙাচোরা ছিল, তোমাদের চলতে একটা সমস্যা হইতো। এখন তো রাস্তা নতুন করে হইছে, কি বলবে বিষয়ে?
আমাদের রাস্তা তৈরি হয়েছে, অন ভালো হয়েছে। অন রাস্তাঘাট তো সুন্দর হয়েছে এখন।
এখন আর সুবিধা হইব তোমরার লাগি, হ্যাঁ?
আমরা লাগি সুবিধা হইব এখন।
এটা দীর্ঘদিনের দাবি আসলো তোমরার, হ্যাঁ? হ্যাঁ, এই রাস্তাটা সংস্কার করার লাগি।
দাবি আছিল অনেকদিন ধরে।
কি কাজ করো এমনি?
আমি দুধের মাল কাজ।
ময়লে ময়লে। কলা খেত, এই রাস্তা দিয়ে চলাফেরা করো, হ্যাঁ?
হ্যাঁ।
এই রাস্তাটা তো একসময় খুব ভাঙাচুরা আসলো, তখন চলতে তোমাদের অসুবিধা হইতো নি?
হ্যাঁ।
এখন যে নতুন রাস্তা হইলো, পিচ টিচ হইলো, খুব সুন্দরভাবে হইলো, মানে এখন কেমন, কি বলবা?
মোটামুটি ভালোই অনেক।
কি বলবা, মানে এই যে নতুন রাস্তা ভালো হইছে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে।
কি কেমন, মানে আগে তো বিভিন্ন সমস্যা থাকতো, এখন এই যে রাস্তা হইছে, আপনারা কি মনে করতেছেন কি?
হ্যাঁ, সবাই জনসাধারণের ভালো হইছে, এখন আরামসে যাইবো, আইবো।
এটা কোন রাস্তা আপনি যাইতেছেন যখন?
এটা কোন রাস্তা রে?
কামরাঙ্গাতলি।
কামরাঙ্গাতলি, কামরাঙ্গাতলি।
ঠিক আছে।
কৃষ্ণ ঘোষ।
বাড়ি কোন জায়গা?
কামরাঙ্গাতলি।
কামরাঙ্গাতলি। এই রাস্তাটা সবসময় চলাফেরা করেন?
হ্যাঁ, সবসময়।
এই রাস্তাটা কতদিন খারাপ আসলো আপনারা যখন দাবি করছিলেন?
মাস দুয়েক ধরে খারাপ, কিন্তু আমরা বহুত কষ্টে চলতে আছি। এখন তো নতুন রাস্তা হয়েছে, আমরা আনন্দ বিষয়। তা আমরা যে চলতে আছি, এটা আমরাও মানে উপকৃত, এবং যারা এই রাস্তা দিয়ে চলতেছে তারাও উপকৃত।
ও, বিশেষ করে রুগী থেকে শুরু করে তো একটা সময় খারাপ অবস্থা ছিল, এখন আপনাদের যে একটা পরিষেবা, মানে বিশেষ করে এই যে রুগী থেকে, বিশেষ করে রুগীর যে বিষয়টা এবং যাতায়াতের যে বিষয়টা।
হ্যাঁ, সবাই, সবাই। না, যাতায়াতের বিষয় লেগে আমরা 100% মানে উপকৃত হয়েছি।
এখন খুব ভালো হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, খুব।
আমার নাম তপন কুমার ধর, আমি কামরাঙ্গাতলি পঞ্চায়েতের উপপ্রধান। আমাদের এখানে একটা এই পিচের রাস্তা হয়েছে, এই রাস্তার খুবই ভালো কাজ হয়েছে। এই কাজে এলাকার জনসাধারণ সবাই খুশি। কিছু লোকে মানে কিছু বাধাপ্রাপ্ত হয়েছে, তারা মানে যেন ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে।
আচ্ছা, আচ্ছা। এই রাস্তাটা কতদিন ধরে, মানে এর আগে, মানে রাস্তা হওয়ার আগে কতদিন ধরে খারাপ আসলো রাস্তাটা?
অন্তত প্রায় বছর চারেক ধরে।
চারেক ধরে, হ্যাঁ। তখন আপনারা দাবি করছিলেন এই রাস্তাটা সংস্কার করার?
রাস্তাটা হওয়ার লেগে দাবি করানোর পরে দিয়ে, এরপরে দিয়ে আমাদের এমএলএ সাহেবের লগে কথা হয়েছে, তারপরে এটা টেন্ডার হয়েছে, তারপরে রাস্তা দিছে।
কেমন লোক, কেমন লোক চলাফেরা করে রাস্তা দিয়ে?
আরে প্রচুর লোক এখানে, মানে রানী হইতে মানে তৈবান্দাল আর মেলাঘর থেকে পুরা মানে যাতায়াত, উদয়পুরের ইয়াত মালের গাড়ি টাড়ি যত আছে সবই এই রাস্তা দিয়ে যায়।
এখন এই রাস্তা নতুন করে হওয়ার পরে আপনাদের একটা সুবিধা হবে, সবার একটা সুবিধা হয়েছে।
হ্যাঁ, সুবিধা, সবাই খুশি এই রাস্তার ব্যাপারে। অন্য অন্যখান দিয়ে যে রাস্তা হয়েছে, এর থেকেও ভালো রাস্তা আমরা এই রাস্তাটা হয়েছে।
তো কি বলবেন রাজ্য প্রশাসনকে উদ্দেশ্য?
আমি অনেক রাজ্য প্রশাসন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই।